জানাবো football এর খবর। নারী লিগের মধ্যে জাতীয় দলের অনুশীলন চালু রাখা কতটা যৌক্তিক সেই প্রশ্ন যেমন আছে, এর মাঝে জানা গেল সেই অনুশীলনটাও অনিয়মিত। আটাশ মে লিগ শেষের পর দুই দিন বিরতিতে র্যাঙ্কিংয়ে একশো ধাপ এগিয়ে থাকা প্রতিপক্ষের সাথে বাংলাদেশ জাতীয় দলের ম্যাচ। এলিট একাডেমির কোচ থেকে নারী দলের দায়িত্ব পাওয়া ইংলিশ পিটার বাটলার অবশ্য চিন্তিত নন।
চলছে নারী football লিগ। অনেক শঙ্কা, আলোচনা, সমালোচনার পর মাঠে গড়ায় আসর। সেখানেও নানা প্রশ্ন, অসম লড়াই, লিগের মাঝপথে ক্লাব কর্তাদের ভোটার বানানোর সিদ্ধান্ত আর ফেডারেশন ক্যাম্পে ক্লাব ফুটবলারদের রাখা। নারী উইংয়ের দাবি, খেলোয়াড়দের খাবার খরচ ক্লাব থেকে দেয়া হচ্ছে, এমনকি ক্লাবের পাশাপাশি জাতীয় দলের জন্য বাড়তি অনুশীলনও করছে ফুটবলাররা। Nasrin academy, Ataur Rahman college sporting club কার্যত জাতীয় দলের ফুটবলারদের নিয়ে গড়া। তবু জাতীয় দলের প্রস্তুতির জন্য ছাড় নয়, থাইল্যান্ড যাবার আগে জানিয়ে গেছেন নারী উইং চেয়ারপারসন।
যেহেতু লিগ চলতেছে, ক্লাবগুলো নিয়েও আমাদের আলোচনা ছিল। তো চাইনিজ তাইপে আপনার ওরা যদি ক্লাব ডরমেটরিতে চলে যেত তখনও কিন্তু আমি তাদেরকে নিয়ে এসে ন্যাশনাল টিমের প্র্যাকটিস করাতাম। এটা তো বন্ধ থাকবে না।
কিন্তু বাস্তবতা ভিন্ন। এলিট একাডেমির কোচ হয়ে ঢাকায় আসা ইংলিশ পিটার বাটলার হঠাৎ করে হয়ে গেছেন জাতীয় নারী দলের কোচ। তিনি স্বীকার করলেন, ফুটবলারদের বাড়তি চাপের কথা মাথায় রেখে অনিয়মিত জাতীয় দলের অনুশীলন।
Uh, we have to be flexible and fair to the players because obviously we don't want them overloading in terms of their, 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 their work.
আমরা কিছুটা ছাড় দিচ্ছি, কারণ ফুটবলারদের বাড়তি চাপের বিষয়টি মাথায় রাখতে হবে।
Uh, but when they do come in, they have to work hard. They have to be professional and disciplined uh, because they're, they're the type of camps that I run.
যদি আজকের কথাই বলি, লিগের সামনে নাসরিন ও আতাউর রহমান ক্লাবের ম্যাচ, এজন্য মেয়েরা এমনিতেই কঠোর অনুশীলনের মধ্যে আছে।
Um, big believer in giving youth a chance, giving young players an opportunity to play.
আটাশ মে শেষ হবে লিগ। দুই দিনের বিরতিতে একত্রিশ মে র্যাঙ্কিংয়ে একশো ধাপ এগিয়ে থাকা চাইনিজ তাইপের সাথে জাতীয় দলের প্রথম ম্যাচ, দ্বিতীয়টি তিন June.
Um, so I'm not afraid. Used to it, fully aware of it, what, what, what expectations are. I'm a pragmatist. I live in the real world. Um, you know, obviously there's quite a lot of work to be done in terms of actually the team.
সাত থেকে দশ দিন সময় পেলেই আমার জন্য যথেষ্ট। প্রত্যাশার চেয়ে বেশি প্রয়োজন Performance.
Um, however,
ফুটবলাররা পেশাদার, ক্লাবের সাথেও তারা অনুশীলন করছে।
if, if as long as I can get a week, ten days uh, training with the group, uh, I'll be happy.
Botswana R Liberia জাতীয় দলের দায়িত্ব সামলে আসা পিটার বাটলার ঢাকা আসার পর বাংলাদেশ নারী দলকে নিয়ে বড় অ্যাসাইনমেন্টের অপেক্ষায়। Faizul Islam, channel twenty four, Dhaka.